ইন্না হাযিহিল উম্মাহ তুবতালা ফি কুবুরিহা। প্রিয় নবীজি বলছেন, এই উম্মত শোনো, এই উম্মত তোমরা কবরে নিশ্চয়ই পরীক্ষার মুখোমুখি হবে। ফালাউলা আল্লা তাদাফানু লাদাউতুল্লাহ আন ইউসমিআকুম মিন আযাবিল কবরি আল্লাযী ইয়াসমাউ মিনহু। আমি মাঝে মাঝে মন চায় আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার উম্মত গুলাকে বেঁচে থাকতে কবরের আযাব দেখাও, কবরে আযাব প্রাপ্ত ব্যক্তির চিৎকার তাদেরকে শোনাও যেমন আমি শুনি। রাসূল বলেন, তিনি কবরের উপরে মাটির উপরে দাঁড়ালে কবরের শাস্তি নিজের চোখে তিনি দেখতেও পেতেন। এটা প্রিয় নবীর মুজিজা। আল্লাহর হাবিবের কিছু বিশেষত্ব আছে, স্পেশালিটি আছে। নবী তার কিছু বিশেষত্ব, যেমন তিনি বলছেন নামাজে দাঁড়িয়ে, এই তোমরা সব সোজা করো, মাঝখানের ফাঁকা বন্ধ করো, আমি সামনে যেমন দেখি আমি পিছন থেকেও তেমন দেখি। তোমাদের ফাঁকা জায়গায় শয়তানকে আমি বকরির বাচ্চা সুরত ধরে দাঁড়াইতে দেখি। সামনে যেমন দেখি পিছন থেকেও দেখি। এটা রাসূলের স্পেশালিটি। কবরের উপরে দাঁড়ালে কবরের নিচের হালত দেখতেন, এটা রাসূলের স্পেশালিটি। রাসূলুল্লাহ ঘুমাইলে ওযু ভাঙতো না, ঘুম থেকে উঠে নামাজ পড়তেন, ওযু করতেন না, এটা রাসূলের স্পেশালিটি। রাসূলুল্লাহ 11টি বিয়ে করেছেন, উম্মতের জন্য 4টির বেশি জায়েজ নাই একসাথে, এটা রাসূলের স্পেশালিটি। তিনি সাওমে বেসাল রেখেছেন, এটা রাসূলের স্পেশালিটি। এটা একটা স্পেশালিটি ছিল যে তিনি কবরের উপরে দাঁড়ালে দেখতেন ভিতরে শাস্তি হচ্ছে এবং শাস্তিপ্রাপ্ত ব্যক্তির চিৎকার তিনি শুনতেন। তো প্রিয় নবীজি বলছেন, আমার মন স্যার, আমি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আমি যেমন শুনি আমার উম্মতকে একটু শোনাও, তাহলে তারা পাপ কমাইয়া দেবে, কবর আযাবকে ভয় করে অপরাধ কমাবে। কারণ আপনার কবর তো আপনার পায়ের জুতার পিতার চেয়ে আরো নিকটে। কবর মানে বারজাখ, যেটা আমি ব্যাখ্যা করেছি, মাটির গর্ত নয়। তো চোখ বন্ধ হওয়ার সাথে সাথে রূহটা যদি বেরিয়ে যায় তাহলে তো কবর শুরু। ওটা পায়ের জুতার পিতার চেয়ে আরো কাছে। প্রিয় নবী উদাহরণ দিয়েছেন, পিতা তোমার পায়ের জুতার পিতা যত কাছে, তোমার কবরের জগৎ আরো কাছে, যে কোনো সময় আসবে। কিন্তু আমি এই দোয়াটা কেন করি না? ফালাউলা আল্লা তাদাফানু। প্রিয় নবী বলছে, কবরের আযাব তোমরা দেখলে শুনলে তাহলে তোমরা তোমাদের প্রিয়জনদেরকে আর দাফন করতে চাইবে না। এ তো মারাত্মক জায়গা কবর।
আল্লাহু আকবার কাবীরা। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ বলছেন, লাকাদ উহিয়া ইলাইয়া, আমার কাছে ওহী পাঠানো হয়েছে, আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা আও কারীবা মিন ফিতনাতিদ দাজ্জাল। দাজ্জাল যখন আসবে তখন দুনিয়ার মানুষ যেমন ফিতনায় পড়বে, তোমরা প্রত্যেকে কবরে অনুরূপ।